এই জন্য বর্তমান সমাজে যত বড় বড় দুর্নীতিবাজ পাওয়া যায়, দেখা যায় বড় বড় শিক্ষিত। এই বড় বড় শিক্ষিতরা বড় বড় দুর্নীতিবাজ কেন? কারণ আমার এই কর্মকাণ্ডের হিসাব আল্লাহর সামনে দাঁড়াই একদিন দিতে হবে। আল্লাহ দেখতেছে আমি কি করি, এই শিক্ষা তো সে পাইছে না। আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত উলামায়ে কেরাম, মোহতরম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার এবং আশপাশের বাড়িঘরের পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমি আশা করি আপনারা জানেন যে এই মুবারক সম্মেলনের আয়োজন একটা খানকা এবং একটা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। এই দুইটা জিনিসের দুইটা বৈশিষ্ট্য আছে। বর্তমান দুনিয়াতে একদিন আমার সারা জীবনের সকল কাজের হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর সামনে দাঁড়াইয়া। কাজেই আমি জীবনে যখন যা কিছু করি না কেন আল্লাহ দেখতেছেন এবং আল্লাহর কাছে একদিন আমার হিসাব দিতে হবে। এই কথাটা বর্তমান দুনিয়াতে একমাত্র মাদ্রাসা ছাড়া আর কোনো প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় না। আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, আর আমার সকল কাজের হিসাব একদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া আমার দিতে হবে। বলেন তো এই কথাটা কোথায় শিক্ষা দেওয়া হয়? একমাত্র মাদ্রাসায়। মাদ্রাসা ছাড়া আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই কথাটা বর্তমান দুনিয়াতে শিক্ষা দেওয়া হয় না। আর আল্লাহর কাছে হিসাব দিতে হবে এই কথার শিক্ষা যারা পায় না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হয়। অশিক্ষিতরা এত দুর্নীতি চিনেওই না, শিক্ষিতরা যত দুর্নীতি চিনে। টপ লেভেলের দুর্নীতিবাজ হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ শিক্ষার দরকার। এই জন্য বর্তমান সমাজে যত বড় বড় দুর্নীতিবাজ পাওয়া যায়, দেখা যায় বড় বড় শিক্ষিত। এই বড় বড় শিক্ষিতরা বড় বড় দুর্নীতিবাজ কেন? কারণ আমার এই কর্মকাণ্ডের হিসাব আল্লাহর সামনে দাঁড়াই একদিন দিতে হবে। আল্লাহ দেখতেছে আমি কি করি, এই শিক্ষা তো সে পাইছে না। যত শিক্ষাই গ্রহণ করুক এই শিক্ষাটা তো পাইছে না। এই জন্য বর্তমান সমাজে দেখা যায় যত বড় বড় দুর্নীতিবাজ আছে সবগুলি বড় বড় শিক্ষিত।
কাজেই মাদ্রাসার বৈশিষ্ট্য হইল এটা যে একমাত্র মাদ্রাসা শিক্ষা মানুষের অন্তরে এই কথা জাগ্রত করার তালিম দেয় যে জীবনে যত কাজই করো না কেন আল্লাহ কিন্তু দেখতেছেন, একদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমার সকল কাজের হিসাব দিতে হবে। হুবহু এই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আমার বান্দা কি জানে না আল্লাহ যে দেখেন? আমরা তো সবাই জানি আল্লাহ দেখেন। আল্লাহ যে আমার জীবনের সকল কাজ দেখেন এই কথা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। তাই এটা হইল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য। কিন্তু অনেকে এই কথা শিখার পরেও আল্লাহকে আল্লাহর কাছে হিসাব দেওয়ার মতো কাজ করে না, এমন কাজ করে যে কাজের হিসাব দিতে পারবে না, ধরা খাইবে। জানে আমার সকল কাজ আল্লাহ দেখতেছেন, আমার সকল দুর্নীতি আল্লাহ দেখতেছেন, সকল জালিয়াতি দেখতেছেন, সকল দুষ্কৃতি আল্লাহ দেখতেছেন, এবং এইগুলির হিসাব দেওয়ার জন্য একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে এ কথা জানে, তারপরও করে। এটার কারণ হইল যে আল্লাহ দেখতেছেন, একদিন আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। এটা শুধু জানলে হবে না, এটা শুধু বিশ্বাস করলে হবে না। আল্লাহর কাছে দাঁড়াইয়া একদিন আমার জীবনের সকল কাজের হিসাব দিতে হবে, এই বিশ্বাসটা অন্তর জাগ্রত রাখতে হবে। শুধু শিখলে আর বিশ্বাস করলে হবে না, বিশ্বাস জাগ্রত করতে হবে। শিক্ষা পাওয়া যায় মাদ্রাসায়, আর এই বিশ্বাসটা জাগ্রত করার ব্যবস্থা হইল খানকা। আল্লাহওয়ালাদের সোহবতে তাকিয়া এই বিশ্বাস অন্তরে জাগ্রত করতে হয় যে আমি যে বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন, আমি যে বিশ্বাস করি একদিন আমার জীবনের সকল কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এই বিশ্বাস যদি আমার অন্তর ঘুমন্ত থাকে তাহলে বিশ্বাসও করবো, জবাব দেওয়ান লাগবো আল্লাহর কাছে, চুরিও করবো। যত মুসলমান চুর আছে সমাজ, প্রত্যেকটা চুরে বিশ্বাস করে একদিন আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগবো। যত ডাকাত আছে মুসলমান, সবটাই বিশ্বাস করে আমার ডাকাতির জবাব একদিন আল্লাহর কাছে দিত। মুসলমানদের মধ্যে যত সুদখুর, ঘুষখুর, মদখুর, গাঞ্জাখুর আছে, সকল দিয়ে বিশ্বাস করে যে আমার সকল সুদখুরি, ঘুষখুরি, মদখুরি, জুয়াখুরি জবাব একদিন আল্লাহর কাছে দিতে হইব। তারপরে করে কেন? তার বিশ্বাস জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। বিশ্বাস করে আল্লাহর কাছে জবাব দিতে হইব, তাহলে আল্লাহ বিরোধী কাজ কেমনে করে? বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? ঘুমন্ত।
এই কথাটা সহজে বোঝার একটা উদাহরণ হল, কেউ যদি রাত্রে তার বাড়িতে চোর যেন ঢুকতে না পারে এই জন্য গেইটে যদি বেতনভোগী পাহারাদার বসাইয়া রাখে, গেইটও রাত্রে পাহারাদার বসে থাকলে কি চোর ঢুকতে পারবে? পারবে না। কিন্তু পাহারাদার যদি গেইটে বসে বসে ঘুমায়, চোর ঢুকতে পারবো নি? পাহারাদার আছে, ঢুকবো কিভাবে? ঘুমন্ত। ঠিক তেমনিভাবে আমাদের ইমান হইল আমাদের আমলের পাহারাদার। আমার ইমানে ঘুমায়, আমার পাহারাদারে ঘুমায়, কাজে আমার আমল খারাপ হইব। যেভাবে পাহারাদার ঘুমাইয়া থাকলে, পাহারাদার বসা থাকলেও চোর ঢুকতে পারে, তেমনিভাবে আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে কি জবাব দিব, এই বিশ্বাস অন্তরে যদি ঘুমায়, যে বিশ্বাসী ওই দুর্নীতিবাজ, বিশ্বাসী ওই সুদখোর, ঘুষখোর, মদখোর হইতে পারে। কাজেই আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। শিক্ষাটা পাওয়া যায় মাদ্রাসায়, কই পাওয়া যায়? আর এই বিশ্বাসটা অন্তরে জাগ্রত করা হয় খানকায়। শিক্ষা পাওয়া যায় মাদ্রাসায়, আর শিক্ষাটা জাগ্রত রাখা হয় অন্তরে কোথায়? খানকায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এর মর্ম হইল আল্লাহরে ভয় করো। আল্লাহর ভয় অন্তরে থাকলে কোনো খারাপ কাজ করার সাহস তোমার থাকবে না। আর আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করার ব্যবস্থা হইল আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করো, আল্লাহওয়ালাদের সংস্রব অবলম্বন করো, আল্লাহওয়ালাদের সোহবত এখতিয়ার করো। আল্লাহওয়ালাদের সোহবত, বর্তমান সমাজে আল্লাহওয়ালাদের সোহবত পাওয়ার সবচেয়ে নিশ্চিত এবং সহজ ব্যবস্থা হইল খানকা। আল্লাহওয়ালার সোহবতের দ্বারা অন্তরের মধ্যে আল্লাহর ভয় কিভাবে ঢুকে, এটা একটা উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। এই যে একটু পরে সূর্য ডুবে যাবে, সন্ধ্যা গনাই আসবে, অন্ধকার হয়ে যাবে এলাকা, তখন হয়তো আপনাদের মাথার উপর বাতি ফিট করা আছে, জ্বালাইয়ে দেওয়া হবে। বাতির নিচে যারা বসবেন, আপনারা কি অন্ধকারে থাকবেন না বাতির আলোকে আলোকিত হবেন? বাতির নিচে বসা থাকার কারণে যেভাবে দেহটা বাতির আলোতে আলোকিত হয়, ঠিক তেমনিভাবে আল্লাহওয়ালাদের কাছে গেলে অন্ধকার অন্তরটা আল্লাহওয়ালাদের ইমানের আলোতে আলোকিত হয়। এটা খানকার বৈশিষ্ট্য।
কাজেই আল্লাহওয়ালাদের সোহবতের জায়গা হইল খানকা। খানকায় আল্লাহওয়ালাদের সোহবতে সময় কাটাইলে গুনায় নিমজ্জিত লোকের অন্ধকারাচ্ছন্ন অন্তর আলোকিত হয়। সারমর্ম হইল, আল্লাহ আমার জীবনের সকল কাজ দেখে, একদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। শিক্ষাটা পাওয়া যায় মাদ্রাসায়, আর এই বিশ্বাসটা অন্তর জাগ্রত করা যায় খানকায়। কথা বুঝলেন কি না? কাজেই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই মাদ্রাসার উসিলায় আল্লাহর কাছে জীবনের সকল কাজের হিসাব দিতে হবে, এই শিক্ষা গ্রহণ করার, আর আল্লাহওয়ালাদের সোহবতের উসিলায় এই বিশ্বাসটা অন্তরে জাগ্রত রেখে সকল প্রকার বদ আমল ছেড়ে দিয়ে সকল প্রকার নেক আমলে জীবন কাটাবার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাড়াহুড়া আছে।
পীরে বুদ পেসরে দাস্ত গুমশুদা বাংলা।